আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। হাজির হয়ে গেলাম মজাদার স্বাদের হৃদয় হরণ পিঠার একটা রেসিপি নিয়ে। আর এই জন্য আমি প্রথমে নিয়ে নিব আড়াই কাপ ময়দা আর নিয়ে নিব আড়াই কাপ পানি। আমি যে পরিমাণ ময়দা নিব ঠিক সেই পরিমাণেই পানি নিব। এরপর দিয়ে দিব একটু লবণ আর পানির মধ্যে দিয়ে দিব অল্প একটু সয়াবিন তেল। চুলার মধ্যে আমি বসিয়ে দিব। পানিটা যখন বলক উঠে আসবে তার আগ মুহূর্তে আমি ময়দাগুলো দিয়ে দিব। এতে করে ময়দাগুলো দলা পাকাবে না আর গুটি গুটি হবে না। যদি পানিটা বলক উঠে যায় তাহলে ময়দাগুলোর মধ্যে একটু দানা দানা হয়ে থাকে আর ব্যাটারটা খুব স্মুথলি হয় না। তাই আমি বলক ওঠার আগে যদি ময়দাগুলো দিয়ে দিই তাহলে ব্যাটারটা একদম স্মুথ হয়। ব্যাটারটা রেস্টে রেখে দিব। এরপর আমি আবারও আড়াই কাপ পানি নিয়ে নিয়েছি, এর মধ্যে দেড় কাপ পরিমাণ চিনি দিয়েছি আর ফ্লেভারের জন্য দু টুকরা দারুচিনি আর দুটা এলাচ দিয়ে দিব। দিয়ে নেড়ে ছেড়ে দিব। এটা এখানে আমি একটা শিরা বানিয়ে নিব। যখন পানিটা বলক উঠে আসবে, কয়েকবার বলক ওঠার পর আমি এটা নামিয়ে নিব। এরপর ঠান্ডা হতে রেখে দিব। আর এখানে আমি ময়দাটাকে ভালোভাবে ময়ান করে নিয়েছিলাম আর রেস্টে রেখে দিয়েছিলাম। কয়েক ঘন্টা রেস্টে রাখার পর একদম সফট হয়ে গেছে আর তুলতুলে হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে বানিয়ে নিব সবগুলো পিঠা একই সাইজে যাতে হয়, আমি এই জন্য একই সাইজের কিছু বল বানিয়ে নিব। এখানে বলগুলো বানানো হয়ে গেলে আমি পিঠাগুলো বানিয়ে নিব। আমি প্রথমে ছোট একটা রুটি বানিয়ে নিব, এরপর রুটি থেকে আমি পিঠাটা বানাবো। আমি এখানে রুটিটা একটু বেলে নিচ্ছি আর রুটিটা হয়ে গেলে হালকা একটু পানি দিয়ে চেপে চেপে আমি পিঠার এই বাসটা দিয়ে দিব। আর যেহেতু আমি কয়েক ঘন্টা ময়দাটা ময়ান করে রেখেছিলাম, এখানে খুব বেশি পানিও দিতে হয়নি। আর যদি রেস্টে না রাখতাম তাহলে পানির পরিমাণটা একটু বেশি লাগতো। এখানে আমার ময়দাটাই একদম পারফেক্ট হয়েছে, যার কারণে পানিটা আমার দিতে হয়নি। আর যদি ময়দাটা পারফেক্ট না হতো তাহলে পানিটা বেশি লাগতো। আমি এভাবে চেপে চেপে দিয়ে একটা হার্ট শেপ দিয়ে দিব। এভাবেই আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। আমি যখন হার্ট শেপ দিয়ে দিব, তাই এই পিঠাটার নাম হৃদয়হরণ পিঠা। এখানে সবগুলো পিঠাই বানানো হয়ে গেছে। এখন আমি একটা প্যানে তেল গরম করে নিব। তেলটা গরম হয়ে আসলে আমি সবগুলো পিঠা দিয়ে দিব।
সবগুলো পিঠা আমি একে একে দিয়ে ভেজে নিব। ডুবো তেলে ভাজলে পিঠাগুলো খুব সুন্দর হয়। আর এই পিঠাটা নিচের দিকে খুব ভালোভাবে চেপে দিতে হবে। যদি ভালোভাবে চেপে না দেই তাহলে তেলে পড়ার সঙ্গে সঙ্গে পিঠাগুলো খুলে যাবে। তাই আমি নিচের দিকটা ভালোভাবে চেপে আটকে দিয়েছি। এখানে যদি আলতোভাবে লাগানো হয় তাহলে একদম পিঠাগুলো ছড়িয়ে যায় আর একসাথে থাকে না। এখানে পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিব। খুব সুন্দরভাবে ভিতর থেকে একদম ভাজা হয়ে গেছে। এই তো এখানে সবগুলো পিঠাই ভাজা হয়ে গেছে। আর এই পিঠাগুলো এমনিতেও খাওয়া যাবে, হালকা একটু চিনি দিয়েও পিঠাগুলো মজা লাগবে, কিন্তু আমি শিরা দিয়ে খাবো। শিরাটা ঠান্ডা হয়ে গেছে, আমি এলাচগুলো উঠিয়ে নিচ্ছি। এরপর পিঠাগুলো আমি শিরার মধ্যে দিয়ে দিব। শিরার মধ্যে পড়ার সঙ্গে সঙ্গেই পিঠাটা একদম সফট হয়ে যায়। এটা শিরায় ডুবিয়ে রাখার কোনো প্রয়োজন নেই এবং বেশিক্ষণ রাখারও দরকার নেই, কিন্তু যারা শিরা পছন্দ করেন তারা রাখতে পারেন। আমি সবগুলো পিঠা শিরা থেকে উঠিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ, এত সফট হয়েছে পিঠাটা। আমি একটু কেটে দেখাচ্ছি। পিঠাটা ভাজলে মনে হবে একটু মুচমুচে হয়েছে, শিরার মধ্যে পড়ার সাথে সাথেই একদম সফট হয়ে যায়। আর পিঠাটা খেতে অসম্ভব মজা হয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।